আম আসলে সবকিছুর মূল উদ্দেশ্যই হচ্ছে দাঁত পরিষ্কার রাখা।
জি।
আম উম আপাত দৃষ্টিতে দেখলে মনে হয় যে সবকিছু দেয়া আছে, পরিষ্কার তো হচ্ছে। যত ঘষাঘষি করবেন তত তো চকচক দেখা যাবে আরকি। এ উপর থেকে একটু চকচক দেখা গেলে আমরা মনে করি যে হ্যাঁ, এটাই মনে হয় সুন্দর সঠিক হয়ে যাচ্ছে। উম ব্রাশ দিয়ে পরিষ্কার করেন বা ছাই দিয়ে করেন বা মেসওয়াক দিয়ে করেন, উম বেশি হার্শ মানে কি বলে এটাকে, বেশি জোরে প্রেসার দিলে দাঁতের উপরে অ্যা যে লেয়ার থাকে, এনামেল লেয়ার, সেটা বছরের পর বছর এরকম প্রেসার পেতে পেতে একসময় ক্ষয় হওয়া শুরু হয়, ঠিক আছে? এটা অনেকের পঁয়ত্রিশ চল্লিশ বছর যেতে যেতে দেখা যায় যে অনেক শিরশির শুরু হয় দাঁতের। অনেকের ক্ষেত্রে আরো ইয়াং এজেই অনেক পেশেন্টে আসে যে আমার দাঁত, সবগুলো দাঁত শিরশির করছে। পরে জিজ্ঞেস করে দেখলে বোঝা যায় যে সে হচ্ছে আম, এরকম মেসওয়াক খুবই রাফলি আর কি ইউজ করে। মেসওয়াক ইউজ করা ভালো, কোনো এটার ক্ষতি।